হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম কাসুন্দি পাস্তা। আর এটা যদি সকাল সন্ধ্যা নাস্তা হয় তাহলে তো একদম জমে যায়। প্রথমে আমি পাস্তা সেদ্ধ করার জন্য গরম পানি দিয়েছি, তার মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাস্তাগুলো। আপনারা চাইলে সয়াবিন তেলটা দিয়ে নিতে পারেন, আর না চাইলে নাও দিতে পারেন। এরকম সবগুলো পাস্তা দিয়ে আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পাস্তাটা খুব ভালো করে সেদ্ধ হবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, আর পাস্তাগুলো নেড়ে দিলে কিন্তু জমাট বাঁধবে না, একদম ঝরঝরা হবে। তো পাস্তাগুলো আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি স্ট্রেনারে ঝরিয়ে নেব গরম পানিটা, আর আমি ঠান্ডা পানি দিয়েও কিন্তু পাস্তাটা এর মধ্যে ধুয়ে নেব, তাহলে কিন্তু পাস্তাটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে আর পাস্তার টেস্টটাও কিন্তু খুব দারুণ আসবে। এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব মরিচ কুচি। তো আপনারা চাইলে পাকা কাঁচা কাঁচা মরিচটা নিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসবে। এখন আমি পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব এর মধ্যে একটি ডিম। ডিমটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এভাবে ডিমটাকে ভেঙে একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করতে হবে না, একটু ভাজা ভাজা করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাসুন্দি। পাস্তার পরিমাপ বুঝে কাসুন্দিটা অ্যাড করতে হবে। পাস্তার পরিমাণটা বেশি হলে কাসুন্দিটার পরিমাণ একটু বেশি দিতে হবে। আর কাসুন্দি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। এভাবে কাসুন্দি দিয়ে এরকমভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নাড়তে হবে। এভাবে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। কালারটা খুব সুন্দর আসছে, ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর বের হয়েছে। লবণটাকে দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে নেব, তাহলে লবণের মিক্স টেস্টটা খুব ভালো আসবে। এরকমভাবে আমি নেড়ে এখন আমি দিয়ে দেব আমি একটা ম্যাজিক মশলা দিয়ে উল্টে পাল্টে নেড়ে নেব, তাহলে কিন্তু টেস্টটা খুব দারুণ আসবে। আর আমার পাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এভাবে উল্টে পাল্টে নেড়ে আমি ম্যাজিক মশলাটা পাস্তার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে উল্টে পাল্টে নেড়ে আমি এখন চুলা থেকে নামিয়ে সার্ভ করে নেব। তো পাস্তাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও যেমন সুন্দর, ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর বের হয়েছে, খেতে অসাধারণ ভালো।